নমস্কার বন্ধুরা, মায়ের ছোঁয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ পালং শাকের চচ্চড়ি করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পালং। পালংটাকে আমি পরিষ্কার করে ধুয়ে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেন এখন কিন্তু পালং শাক খুবই কচি। আর পালং শাকের সঙ্গে আমি কি কি সবজি দেবো সেটাও আপনাদের দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের মূলো। মূলোটাকে ছুলে এইভাবে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে গাজর নিয়েছি একটা ছোট, গাজরগুলো এইভাবে কেটে নিয়েছি। আলু এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। 4-5টা সিম নিয়েছি, সিমগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে 3-4টা ফুলকপি কোয়া নিয়ে নিয়েছি, ফুলকপিগুলোকে এইভাবে আমি একটু বড় বড় করে কেটেছি। আর এখানে হাফ বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে কটা বড়ি নিয়েছি, আমি এখানে ছোট বড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় বড়িও নিতে পারেন, একটু ভেঙে দিলেই হবে। আমি এখানে পালং শাকে এই সবজি দিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা সবজিটা দিতে পারেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পালং শাকের রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না, অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন পালং শাকটা রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। আপনারা তো সবাই কম বেশি পালং শাক রান্না করেন, কিন্তু আমি কিভাবে পালং শাকটা রান্না করি সেটাই আজকে আমি করে দেখাবো। আর আমি যেভাবে নিরামিষ পালং শাকটা বানাচ্ছি, এইভাবে যদি আপনারা পালং শাক বাড়িতে বানান তাহলে গরম ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখেন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো আগে লাল লাল করে ভেজে নেব। আপনারা এই নিরামিষ পালং শাকটা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে নিতে পারেন, আমিষের দিনেও বানিয়ে নিতে পারেন। আর যদি আপনারা নিরামিষ না বানাতে চান তাহলে অবশ্যই এখানে একটু রসুন আর পেঁয়াজ দিয়ে দেবেন। কিন্তু আমার মনে হয় পালং শাক নিরামিষ খেতেই সবথেকে বেশি ভালো লাগে। এবার আমি বেগুনটা ভেজে নেব। বড়িটা ভেজে আমি তুলে নিয়েছি।
একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটুখানি দিয়ে দেবো নুন। তাতে কী হবে, বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেগুনটা লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নেব। আপনারা যদি বেগুনটা ভেজে এইভাবে তুলে রেখে লাস্টে যদি বেগুনটা দেন তাহলে বেগুনটা একটু গোটা গোটা থাকবে, আর যদি সবজির সঙ্গে বেগুন দিয়ে দেন তাহলে কিন্তু বেগুনটা একদম গলে যাবে। দেখুন বন্ধুরা, আমি বেগুনটা তুলে নিয়েছি। এই তেলেই আমি বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। যে কোনো চচ্চড়িতে কিন্তু পাঁচ ফোড়নটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। প্রথম দিয়ে দেবো আলু। আপনারা যে কোনো চচ্চড়িতে পাঁচফোড়ন দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ফোড়নের উপরে কিন্তু রান্নার স্বাদটা বাড়িয়ে দেয়। এবার আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে বাকি সবজিগুলো আছে সব দিয়ে দেবো। এবার ভালো করে সবজিগুলোকে একটু ভেজে নেব। একটুখানি নুন দিয়ে দেবো, তাতে কী হবে, সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে সবজিটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন, এবার দিয়ে দেবো পালং শাকটা। এখানে কিন্তু জল দেওয়ার দরকার পড়বে না, এই পালং শাকের যে জলটা বেরোবে সেটাই কিন্তু সবজিটা পুরো সিদ্ধ হয়ে যাবে। হলুদ গুঁড়ো, অল্প একটু নুন দেবো, যেহেতু সবজি ভাজার সময় কিন্তু আমি নুন দিয়েছিলাম, সেই বুঝে এখানে নুনটা অ্যাড করতে হবে, কেন শাক কিন্তু কমে যাবে, কমে একটুখানি হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, পালং শাকটা কতটা কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আপনাদের ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর এখানে বেগুনটা আর বড়িটা যে ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রায় আমার পালং শাকটা হয়ে এসছে। খুব ঘেটে দেবো না, সবজি যদি খুব ঘেটে দেন তাহলে কিন্তু সবজিগুলো একদম গ্যাদগ্যাদা হয়ে যাবে। সবজিগুলো যদি একটু গোটা গোটা থাকে তাহলে পালং শাক খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি যেভাবে রান্না করছি এইভাবে একবার রান্না করে দেখবেন, গরম ভাত, রুটি। আর আমি ঢাকা দেবো না, এইভাবে আমি মিনিট দুয়েক একটু রান্না করে নেব। দেখুন বন্ধুরা, পালং শাকটা হয়ে গেছে। এবার নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে দেবো, কেন নিরামিষ তরকারি তো একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। এবার দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে দেবো। আমার পালং শাক পুরো রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পালং শাকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো, গ্যাসটা নিভিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।